নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কুম্ভ রাশি, লাভ, রিলেশনশিপ, প্রফেশন, ফিনান্স ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে শনির দ্বারা প্রভাবিত কালপুরুষের একাদশ রাশি এটি হলো কুম্ভ। বায়ুতত্ত্বের রাশি বলা হয় শনিদেবের জন্য এটা অত্যন্ত শুভ ক্ষেত্র, আরাম স্থান। এই কুম্ভ রাশি বা লগ্ন, এই কুম্ভ রাশিতে শনিদেব তিনি কিন্তু বেশ শান্তিতে অবস্থান করেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে ডিসিপ্লিন, কর্মরত অবস্থায় নিজেকে রাখবার প্রবণতা, সবসময় একটা কার্মিক জীবনের প্রতি আগ্রহ ইত্যাদি দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা একটু সিস্টেম্যাটিক লাইফ লিড করতে পছন্দ করেন, ডিসিপ্লিন লাইফ লিড করতে পছন্দ করেন। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এরা কিন্তু চাকুরি এটাকে বেশি প্রেফার করতে চান। এদের মধ্যে একটা অর্থনৈতিক ভবিষ্যতে অশান্তি অস্বস্তি আসতে পারে এরকম ভয় কাজ করতে দেখতে পাওয়া যায়। তাই তারা নিজেদের ফিউচারকে সিকিউর রাখবার একটা পরিকল্পনা সবসময়ই করে থাকেন। কিছু কিছু কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা ব্যবসা তো অবশ্যই করেন, গ্রহ অবস্থান ঠিকঠাক থাকলে পরে বিজনেসেও তারা যথেষ্ট প্রফিট করতে পারেন, কিন্তু এদের পছন্দের ক্ষেত্র হলো চাকুরি, একটা সিস্টেম, একটা প্রপার আর্নিং, একটা রেগুলার আর্নিং, এই বিষয়টি তারা কিন্তু বেশি পছন্দ করেন। ব্যবসা করলেও তাদের মধ্যে একটা সিস্টেম নিয়ে আসার চেষ্টা, এটা আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। কিছুটা সময় বিশ্রাম করতে হবে, কিছুটা সময় নিজের জন্য কাটাতে হবে। কাজের মধ্যে থাকতে থাকতে তার মধ্যেই বিশ্রাম, রেস্ট, এন্টারটেনমেন্ট, রিক্রিয়েশন, এই সমস্ত বিষয়গুলি তাদের দরকার। আর একটা সার্টেন টাইম পর পর রিল্যাক্সেশন, এটাও কিন্তু কুম্ভের ভীষণ ভীষণ দরকার। নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখা, পরিতৃপ্ত রাখা, তার একটা প্রচেষ্টা, আগ্রহ, এটা আমরা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। সেভিংসের ক্ষেত্রে কুম্ভ যে বিরাট পারদর্শী তা কিন্তু নয়, বরঞ্চ তাকে কিছুটা কাঁচাই বলা যেতে পারে। আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য মাঝে মাঝেই হারিয়ে ফেলেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। দ্বিতীয় ভাব বা অর্থ ত্রিকোণ স্পেশালি আমরা বলতে পারি 2, 6, 10 প্রত্যেকটি ঘরেই জলরাশি, তার কারণে যত্র আয় তত্র ব্যয় এরকম একটা ব্যাপার, এটা আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। কুম্ভ যে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব স্ট্রং ডিসিশন নিতে পারেন, খুব ভালোভাবে সেভিংস করতে পারেন, এইটা কিন্তু না বলাটাই আমাদের উচিত। তবে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা কুম্ভের ক্ষেত্রে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়। অন্যান্য রাশির মানুষদের তুলনায় কুম্ভের মধ্যে ওই ফাটকা টাকা পয়সা, লটারি ইত্যাদির একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। বড় কিছু হতে হবে, একটা বড় কিছু করব, এই মেন্টালিটি, এটাও আমরা কুম্ভের ক্ষেত্রে অনেক বেশি দেখতে পাই। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে যদি আমরা এক কথায় বলতে চাই, তাহলে স্বপ্ন আছে, পরিকল্পনা পারফেক্ট নেই, এই বিষয়টি কিন্তু কুম্ভের ক্ষেত্রে আমরা দেখতে পাই। এর সঙ্গে সঙ্গে কয়েকটি বিশেষ কম্বিনেশনের কথা আমরা বলবো। যেমন যদি কুণ্ডলিতে শুক্র বলবান হয়ে কুম্ভ রাশিতেই অবস্থান করে, শুক্র বলবান হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করে এবং দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শুক্র অবস্থান করে, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা প্রচুর টাকা উপার্জন করতে পারছেন, তাদের টাকা জমছে, তাদের টাকা থাকছে। আবার যদি এরকমটা হয়, শুক্র নিচস্থ হয়েছে, কুম্ভের অষ্টমে শুক্র অবস্থান করে রয়েছে এবং সপ্তমপতি রবির সঙ্গে যুক্ত হয়ে রবি শুক্র, যাকে এখন দারিদ্র যোগ বলা হয়, সেই কম্বিনেশনটা তৈরি হয়েছে। এই অবস্থায় কিন্তু কুম্ভ টাকা রাখতে পারবেন না। বিলাসিতার কারণে অর্থনৈতিক অস্বাচ্ছন্দ্য ক্রমাগত বাড়তে থাকবে। টাকা যতই আসুক না কেন সেই টাকা ধরে রাখা ইম্পসিবল হয়ে দাঁড়াবে, টাকা রাখা সম্ভব হবে না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সমস্যার মধ্যে পড়বে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু সচেতন থাকতে হবে, তাদের খেয়াল রাখতে হবে, মানি ম্যানেজমেন্টের চিন্তা করতে হবে, গ্রহ অবস্থান কেমন রয়েছে সেটা দেখতে হবে। শুক্র উপচয় স্থানে রয়েছে, 3, 6, 10, 11-তে শুক্র অবস্থান করে রয়েছে এবং শুক্রের নক্ষত্র অধিপতি তিনি যথেষ্ট বলবান, ভালো জায়গায় রয়েছেন, 1, 5, 9 এরকম ঘরগুলোতে রয়েছেন। প্রচুর অর্থ আসবে যদি জীবনে একবার শুক্রের দশা পাওয়া যায়। ইনফ্যাক্ট যদি বুধের দশাও পাওয়া যায় তাহলেও কিন্তু জাতক প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হবে, টাকা পয়সা নিয়ে কোনো দুশ্চিন্তা থাকবে না। আবার এই একই কম্বিনেশনে যদি রাহুর দশা পড়ে, এই একই কম্বিনেশনে যদি শনির দশা পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু স্ট্রেসের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি দেখতে পাওয়া যায় কারোর জন্মকুণ্ডলিতে কুম্ভ রাশিতে রাহু রয়েছে, শতভিষা নক্ষত্রেই রাহু রয়েছে, এই মানুষগুলো কিন্তু বেশ খানিকটা অস্থির প্রকৃতির। এদের মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে চরম সমস্যা দেখতে পাওয়া যায় এবং একটু ফিকল মাইন্ডেড টাইপের এই মানুষগুলো, এরা কিন্তু টাকা রাখার ক্ষেত্রে ভীষণ টাফ সিচুয়েশনের মধ্যে পড়ে। আর এই মানুষগুলোর ক্ষেত্রে আমি পার্সোনালি দেখেছি যে এরা এতটাই স্ট্রেসের মধ্যে থাকেন, এদের জীবনে এতটাই সমস্যা দেখতে পাওয়া যায়, বাধা বিপত্তি এতটাই বেশি আসে, এরা কিন্তু ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়েন। তবে এদের পরিচিতি লেভেল এটা বিরাট হয় এবং এদের মাধ্যমে যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় কিন্তু প্রচুর উন্নতি দেখতে পাওয়া যায়। অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু রয়েছে, তাকে সামনে রেখে কেউ ব্যবসা করছেন, তিনি কিন্তু প্রচুর টাকা আর্ন করতে পারবেন। সেখান থেকে যদি তিনি এই মানুষটিকে কিছুটা সাপোর্ট দিয়ে থাকেন তাহলে সেটা এর জন্য বেনিফিশিয়াল হতে পারে। কিন্তু কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র, রাহু সেখানেই রয়েছে, সেখানে সেই মানুষটা নিজের ব্যবসায় সেই লেভেলের ডেভেলপমেন্ট করা এটা কিন্তু মুশকিল আছে। তবে বৃহস্পতির দৃষ্টি যদি পায় সেই ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি ভীষণ বলবান হয় তাহলেও কিন্তু এই মানুষ ডেভেলপ করতে পারবে। যাই হোক, অর্থনৈতিক সমস্যা যদি জীবনে আসে সেই ক্ষেত্রে সেটাকে ওভারকাম করা এটা কিন্তু টাফ।
খেয়াল রাখতে হবে, বেশিরভাগ সমস্যার সমাধান টাকা দিয়ে করা যেতে পারে। সব সমস্যা কখনোই নয়, কিন্তু বেশিরভাগ সেই সমস্যার সমাধানগুলিকে আমরা টাকা দিয়ে ট্যাকল করতে পারি। এই রকম সমস্যা, এরকম স্ট্রেস, টেনশন যদি আমাদের জীবনে আসে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারি। বাধা, বিপত্তি, সমস্যা এগুলি অতিক্রম করে সুস্থ থাকার একটা প্রচেষ্টা সেটা আমরা অবশ্যই করতে পারি। এবং খেয়াল রাখতে হবে, যতই বড় সমস্যা হোক না কেন তার একটা সলিউশন সেটা কিন্তু অনেকটাই রয়েছে আমাদের নিজেদেরই হাতে। তাই সমস্যায় যখন জর্জরিত হয়ে পড়ছেন তখন অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন আপনার জন্য একটা সাপোর্ট ক্রিয়েট করতে পারে, আপনার জীবনের অগ্রগতির পথটাকে আরেকটু সুপ্রশস্ত করে তুলতে পারে, আরেকটু ভালো অবস্থায় মুভ করতে পারেন আপনি। তাই দেরি না করে আজই বুকিং করুন আপনার কনসালটেশন। আমরা এখন উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। সরাসরি সাক্ষাৎকারের জন্য বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। তাহলে এবার আমরা চলে আসি রিলেশনশিপের কথায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন মোটামুটি রোমান্টিক, কিন্তু অনেক সময় কুম্ভ এমন এমন প্রতিশ্রুতি দিয়ে ফেলেন যেটাকে কমপ্লিট করা, ফুলফিল করা এটা কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়ায়। মানসিক অস্থিরতা, শান্তির অভাব ইত্যাদি কারণে কুম্ভ বেশ কিছু সময় প্রেমের ক্ষেত্রে ব্যর্থও হয়ে থাকেন। কুম্ভের জীবনে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউনস, ফ্ল্যাকচুয়েশন ইত্যাদি দেখতে পাওয়া যায়। এই আপস অ্যান্ড ডাউনস, ফ্ল্যাকচুয়েশন ইত্যাদি কুম্ভকে বেশ কষ্টের মধ্যেই ফেলে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু জীবনের অগ্রগতির পথে এই আপস অ্যান্ড ডাউনসের জন্য বাধাপ্রাপ্ত হন। ইমোশনাল কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা যথেষ্ট রোমান্টিক, তারা প্রেম করতে ভালোবাসেন। চতুর্থের অধিপতি শুক্র হওয়ার কারণে তাদের মনের মধ্যে প্রেম কিন্তু সবসময় দেখতে পাওয়া যায়। তারা কবিতা লিখতে পারেন, রিলেশনশিপকে গুরুত্ব দেওয়ার জন্য তাকে আরেকটু রোমান্টিক করে তোলার চেষ্টা, এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাছাড়া কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী এরাও ভীষণ রেসপন্সিবল হয়ে থাকেন। কোনো রকম সমস্যায় এরা সিচুয়েশনকে ট্যাকল করতে পারেন। কুম্ভ বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় এই মানুষগুলির দ্বারা অল্প বিস্তর ডমিনেটেড হয়ে থাকেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু এই মানুষগুলির সঙ্গে অ্যাটাচমেন্ট ভীষণ ভালো লাগে এবং কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা এদের সঙ্গে অ্যাটাচ থাকতে পছন্দও করেন। কখনো কখনো টুকটাক অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যায় রিলেশনশিপের মধ্যে, কিন্তু তা সত্ত্বেও এদের মধ্যে বন্ডিং কিন্তু সাধারণত ভালো দেখতে পাওয়া যায়। বিবাহের পরে যেহেতু কুম্ভের সপ্তম ভাবটি অগ্নিতত্ত্বের রাশি, রবি তার অধিপতি, বিবাহের পরে কিন্তু দুজনের মধ্যে বেশ কিছুটা মতের অমিল দেখতে পাওয়া যায়। যদি বৃহস্পতির দৃষ্টি, শুক্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক ইত্যাদি থাকে, সেই ক্ষেত্রে সমস্যা থাকে না। অন্যথায় কিন্তু পরস্পরের মধ্যে মতের অমিল একটা মাত্রাতিরিক্ত অবস্থার দিকে এগিয়ে যেতে চায় এবং সেই সময় কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে যথেষ্ট অস্বস্তিকর একটা বাতাবরণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের প্রেম, বিবাহ, সম্পর্ক, রিলেশনশিপ, অর্থভাগ্য সেই সম্পর্কে আমরা কিছুটা বুঝতে পারলাম। কুম্ভের মধ্যে একটা স্পেশাল পাওয়ার আছে, কুম্ভর রিয়েলাইজেশন, এটা কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট। কুম্ভ বুঝতে পারেন কি হতে চলেছে, কি ঘটতে পারে, সেই সম্পর্কে একটা ধারণা, এটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তাদের এই ধারণা বা উপলব্ধি, এটা কুম্ভকে একটা আলাদাই মাত্রা এনে দেয়। জীবনে চলার পথকে অনেকটাই মসৃণ করে দেওয়ার চেষ্টা করে এই সিস্টেম বা এই সেট আপ। সুতরাং কুম্ভ যে এই সমস্ত বিষয় নিয়ে বিরাট দুশ্চিন্তার মধ্যে পড়েন তা কিন্তু নয়। গ্রহ অবস্থান কিছুটা অস্থিরতা সৃষ্টি করতেই পারে, দশার উপস্থিতি কিছুটা অস্থিরতা আনতেই পারে, তা সত্ত্বেও কুম্ভ জেনারেলি হ্যাপি লাইফ, ভালো লাইফ লিড করার দিকে এগিয়ে যেতে পারেন। এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। ইতিমধ্যে আমাদের এই আলোচনা শুনে কারো কারোর মনের মধ্যে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আগ্রহ সৃষ্টি হতেই পারে। যাদের মনের মধ্যে এই জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আগ্রহ সৃষ্টি হয়েছে বা হতে পারে, সেই সমস্ত মানুষদের জন্য আমরা একটি কথাই বলবো যে জ্যোতিষ শিখবার জন্য আদর্শ এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে ঋষিবাণী। ঋষিবাণীতেই বাংলা ভাষায় একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখানে একটি কোর্সে আমরা চারটি সাবজেক্টকে শেখাচ্ছি, যেখানে আমরা বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র একসাথে শেখাচ্ছি। এছাড়া রয়েছে short term tarot reading course, সেখানেও আপনারা ভর্তি হতে পারেন এবং সেখান থেকেও আপনারা যথেষ্ট সফল হয়ে উঠতে পারেন। তাহলে যারা জ্যোতিষ শিখতে চাইছেন সরাসরি যুক্ত হন ঋষিবাণীর সাথে। তাহলে এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অভিষেক গোস্বামী, 7/9/1994, জন্ম সময় সকাল 7:10, জন্মস্থান বহরমপুর। আমার সরকারি চাকরি হবে কিনা এটাই জানার বিষয়, কাইন্ডলি যদি বলেন।
অভিষেক, প্রথমেই বলি, তোমার কিন্তু সরকারি চাকরির সম্ভাবনা রয়েছে। এটা সরকারি চাকরি না হয়ে কোনো ব্যাংকে ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড চাকরি সেটাও হতে পারে। স্টেবিলিটি আসতে চলেছে তোমার লাইফে, নিশ্চিন্তে থাকা যায়, দুশ্চিন্তার কোনো ব্যাপার কিন্তু থাকছে না। একটা সাতমুখী রুদ্রাক্ষের ধারণ তোমার ক্ষেত্রে করা উচিত এবং তার সঙ্গে অবশ্যই citrine plus pyrite bracelet combination, এইটা তোমাকে ভীষণ ভালো রেজাল্ট দেবে। দরকার হলে অবশ্যই একজন জ্যোতিষের পরামর্শ তোমার নেওয়া উচিত, কারণ এখনও যে স্টেবিলিটি ফিরে আসেনি 31 ইয়ার্স অফ এজে, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছুটা ব্যাক সাপোর্ট দরকার হতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে। খুব ভালো থাকুন, খুব সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।